স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্র ভেক্টর চ্যাপ্টারের সৃজনশীল প্রশ্ন রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ এর সমাধান করব। তো যাই হোক, সমাধান আজকের প্রশ্ন সমাধান অংশে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ এবং ইউটিউব সব কিন্তু আমার একই নামে, H dot S dot C H S C science care. যারা আমাদের ফেসবুক পেজটাতে নেই তারা ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রেখো, গ্রুপটাতে অ্যাড হয়ে যাবে এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আশা করি উপকৃত হবা, because এখানে এখন ধারাবাহিকভাবে সকল বোর্ড, সকল সালের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, সকল সালের সকল বোর্ডের প্রশ্নগুলা এমসিকিউ প্লাস ক্রিয়েটিভ সব ধারাবাহিকভাবে সমাধান করে আপলোড করা হবে এবং সেই সাথে আমাদের চ্যাপ্টার ওয়াইজ যে থিওরিক্যাল প্রশ্ন ক্লাসগুলো সেগুলোও কিন্তু আপলোড করা হবে। তো আশা করি অনেক অনেক বেশি উপকৃত হবা। তো যাই হোক, আমরা আজকের প্রশ্নে চলে যাব। দেখো, আজকের প্রশ্নটা আমি এখানে লিখে রাখছি, উদ্দীপকটা এখানে দেওয়া আছে। দেখো, এখানে তিনটা ভেক্টরের কথা বলছে। এটা হচ্ছে আমার এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস, এটা হচ্ছে মূল বিন্দু। তো এইদিকে একটা ভেক্টর আছে এফ ওয়ান, এফ ওয়ান ভেক্টরটার ভ্যালু হচ্ছে ইলেভেন নিউটন, আর এফ টু ভেক্টরটার ভ্যালু হচ্ছে তোমার হলো টোয়েন্টি টু নিউটন, এবং এফ থ্রি ভেক্টরটার ভ্যালু হচ্ছে এফ থ্রি ইকুয়াল টু হচ্ছে থার্টি থ্রি নিউটন। এই হচ্ছে তিনটা ভ্যালুর ভেক্টরের ভ্যালু দেওয়া আছে এখানে। এবং এখানে কিন্তু এফ ওয়ান ভেক্টরটা এক্স অক্ষের দিকেই আছে, অর্থাৎ এক্স অক্ষের সাথে আমি যদি বলি যে এক্স অক্ষের সাথে এফ ওয়ান ভেক্টরটার অ্যাঙ্গেল কত, তাহলে কিন্তু জিরো হবে। তাহলে এবং এক্স অক্ষের সাথে এফ টু ভেক্টরটার অ্যাঙ্গেল কত হবে, এই অ্যাঙ্গেলটা হবে। দেখো এই অ্যাঙ্গেলটা, আমরা অ্যাঙ্গেলগুলো অলওয়েজ এক্স অক্ষের পজিটিভ দিকের সাথে চিন্তা করবো এরকম টাইপের ম্যাথ আসলে। তারপর এখানে কিন্তু একটা অ্যাঙ্গেল দেওয়া আছে ওয়াই অক্ষের নেগেটিভ দিকের সাথে থার্টি ডিগ্রি আছে। তাহলে আমি যদি বলি এক্স অক্ষের পজিটিভ দিকের সাথে ডিরেকশনের সাথে অ্যাঙ্গেল কত, তুমি এইটাও ধরতে পারো যে নব্বই প্লাস থার্টি একশো তোমার কত হয় বিশ, অথবা এই অ্যাঙ্গেলটা ধরতে পারো। আমরা অ্যান্টি ক্লকওয়াইজ নেওয়ার চেষ্টা করবো সবসময়, হ্যাঁ একটা নিলেই হবে, বাট আমরা সবগুলো একই টাইপের নিব। তো যাই হোক, এখানে এটা তো ধরতে, এটা হচ্ছে আমার উদ্দীপক। এখন বলছে যে চিত্র অনুযায়ী ও বিন্দুস্থ ও বিন্দুস্থ বস্তুকণার উপর তিনটি বল প্রয়োগ করা হলো। মানে এখানে একটা বস্তু আছে, তারপর এইদিকে একটা বল প্রয়োগ করা হয়েছে, এইদিকে একটা বল প্রয়োগ করা হয়েছে, অ্যারোগুলো খেয়াল করো, এবং এইদিকে একটা বল প্রয়োগ করা হয়েছে। এবং এই বলগুলোর মান কত, এফ ওয়ান তো দেওয়া আছে এত ইলেভেন নিউটন, তারপর এফ টু দেওয়া আছে টোয়েন্টি টু নিউটন, আর এফ থ্রি দেওয়া আছে থার্টি থ্রি নিউটন। তো যাই হোক, আমাদের প্রশ্নটা দেখো, স্থিতিস্থাপক সংঘর্ষ কাকে বলে? স্থিতিস্থাপক সংঘর্ষ কাকে বলে? তো আমরা প্রথমে আমাদের আজকের প্রথম প্রশ্নটা সলভ করি। দেখো, স্থিতিস্থাপক সংঘর্ষ কাকে বলে? আমরা কিন্তু জানি যে সংঘর্ষ দুই প্রকার, একটা স্থিতিস্থাপক সংঘর্ষ এবং একটা অস্থিতিস্থাপক সংঘর্ষ। আমরা জানি যে যে সংঘর্ষে তোমার হচ্ছে যে একটা বস্তু, ধরো এখানে একটা নিলাম, এই যে একটা বস্তু ধরো, এটা ধরো এই দিক থেকে যাচ্ছে এই দিকে, হুম, আর একটা বস্তু ধরো এই দিক থেকে এই দিকে আসতেছে। তো এটা ধরো আমার ভি ওয়ান বেগে আসতেছিল, হুম, এটা হচ্ছে ধরো ভি টু, আমি you one ধরি, আদি বেগটা you one ধরি, এবং এটা you to, you two বেগে আসতেছিল, এবং এটা একসময় সংঘর্ষ হইলো। তো এই সংঘর্ষ হওয়ার পরে, মানে সংঘর্ষ হওয়ার আগে এবং সংঘর্ষ হওয়ার পরে যদি দেখি যে আমাদের এক নম্বর হচ্ছে গতিশক্তি, গতি শক্তি, আর একটা হচ্ছে ভরবেগ, ভর বেগ, একটা হচ্ছে গতিশক্তি এবং আর একটা কি ভরবেগ। এই দুইটার যদি সেম থাকে, আদি, যেমন এটার, এটা, এটা দেখো, এটার আদি, আদি ভরবেগ কত? আদি ভরবেগ হচ্ছে তোমার হলো সরি, আদি গতিশক্তি হচ্ছে half M V U one square, এটার কত হবে আদি গতিশক্তি half M U two square. তো এই আদি, আদি টোটাল গতিশক্তি কত হবে? হাফ এম you one যোগ half M U two square. এটা হচ্ছে আমার আদি গতিশক্তি সমষ্টি। একইভাবে যদি সংঘর্ষ হওয়ার পরে কিন্তু এদের বেগ চেঞ্জ হবে, ভর চেঞ্জ হবে না, বা বেগ, বেগটা চেঞ্জ হবে। আমি বেগ ধরলাম ভি ওয়ান আর কি ভি টু। তো এটা যদি হয়ে যায় তাহলে পরের গতিশক্তি কিন্তু হবে half M one V one square plus half M M M two V two square, এবং এটা হচ্ছে সমান, মানে পরের গতিশক্তি সমষ্টি। এটা হচ্ছে আদি গতিশক্তি সমষ্টি, এটা পরের গতিশক্তি সমষ্টি। এই দুইটা যদি সমান হয়ে যায় তখন কিন্তু আমরা বলবো যে গতিশক্তি সমান সংরক্ষিত হয়েছে বা সমান হয়েছে। একইভাবে M V M E M one U one, এটা হচ্ছে প্রথম বস্তুর আদি ভরবেগ। একইভাবে এম টু you two, এটা হচ্ছে দ্বিতীয় বস্তুর আদি ভরবেগ। এই দুইটার সমষ্টি আবার পরের ভরবেগের সমষ্টি যদি সমান হয় তাহলে আমরা তখন এই যে মানে বলবো যে এই সংঘর্ষটা স্থিতিস্থাপক সংঘর্ষ। তাহলে স্থিতিস্থাপক সংঘর্ষ হওয়ার কন্ডিশন দুইটা, একটা হচ্ছে গতিশক্তি সমান হওয়া লাগবে, আদি গতিশক্তি এবং অর্থাৎ ভরবেগ সংঘর্ষ হওয়ার আগের গতিশক্তি এবং পরের গতিশক্তি সমষ্টিটা সমান হইতে হবে, ভরবেগটাও সমান হইতে হবে বা সংরক্ষিত হইতে হবে। আচ্ছা, তো আমরা অ্যান্সারটা এইভাবে লিখবো। আমি বেসিকটা ক্লিয়ার করলাম। এখন অ্যান্সারটা লিখবা যে যে সকল বা যে সংঘর্ষে যে সংঘর্ষে বস্তুদ্বয়ের বস্তুদ্বয়ের গতিশক্তি এবং ভরবেগ সংরক্ষিত হয় তাকে বা হ্যাঁ তাকে স্থিতিস্থাপক স্থিতিস্থাপক সংঘর্ষ বলে। এটা হচ্ছে আমাদের সংঘর্ষের স্থিতিস্থাপক সংঘর্ষের সংজ্ঞা, যে যে সংঘর্ষে বস্তুদ্বয়ের গতিশক্তি এবং ভরবেগ সংরক্ষিত থাকে। সংরক্ষিত থাকে মানে কি আগে আগেরটা পরেরটা সমান থাকে। ওকে, এটা আমরা দিতে পারি। এরপরে দেখো আমরা খ নাম্বার প্রশ্নে চলে যাব। দেখো খ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে ভেক্টর গুণ গুণন বিনিময় সূত্র মানে না ব্যাখ্যা করো। অর্থাৎ দেখো ভেক্টর গুণ মানে কিন্তু আমরা জানি ক্রস গুণ, এটা হচ্ছে আমাদের খ নাম্বারটা অ্যান্সার। ভেক্টর গুণ মানে কিন্তু আমি একটু বেসিকটা এখানে বুঝাই যে A vector cross B vector, এটা কিন্তু আমাদের একটা মানে ভেক্টর গুণ বা ক্রস গুণ, দুইটা ভেক্টরকে যখন আমি ক্রস গুণ করি এরকম করে লেখা হয়। এবং এটা কিন্তু একটা ভেক্টর রাশি, এ একটা ভেক্টর বি একটা ভেক্টর, এই এ ক্রস বি যখন করব তখন আর একটা ভেক্টর পাবো, এবং এটার কিন্তু একটা দিক আছে, ঠিক আছে। এবং এটার দিক কিন্তু আমরা স্ক্রু নিয়ম দিয়ে বের করে ফেলতে পারি। প্রথম ভেক্টর থেকে দেখো, প্রথম ভেক্টর থেকে এটা যদি আমার এ হয়, এটা যদি বি হয় ভেক্টর, তাহলে প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টরে দেখে একটা স্ক্রু ঘুরাও, স্ক্রু ঘুরাইলে এটা কিন্তু উপরের দিকে উঠে চলে আসবে, তার মানে এটার দিক উপরের দিকে। কিন্তু আমি যদি বলি বি ভেক্টর ক্রস এ ভেক্টরের দিকটা কোন দিকে, এবার কিন্তু আমি প্রথমে এ কে রেখেছি, তাহলে এ থেকে যদি এবার স্ক্রুটাকে এই দিকে ঘুরাই, এবার কিন্তু ক্লকওয়াইজ ঘুরাইতে হবে, তখন কিন্তু নিচের দিকে যাবে। তার মানে A A A A vector cross B ভেক্টরের দিক হচ্ছে এ বি যে তলে অবস্থিত তার লম্ব বরাবর উপরের দিকে, আর বি ভেক্টর ক্রস এ ভেক্টরের দিক হচ্ছে লম্ব বরাবর নিচের দিকে, ঠিক আছে, এটা মনে রাখবা। ওকে, তো আমরা এটা ব্যাখ্যা করবো কেমনে? তো আমরা এটা ব্যাখ্যা করার জন্য যে বলছে না যে বিনিময় সূত্র মেনে চলে না, এটা ব্যাখ্যা করো, তো আমরা এটার জন্য ধরে নিই, ধরি ধরি এ ভেক্টর এবং বি ভেক্টর দুটি ভেক্টর, দুটি ভেক্টর, দুটি ভেক্টর। আচ্ছা, সুতরাং আমরা A vector cross B vector equal to আমি লিখতে পারবো এ বি সাইন থিটা, ঠিক আছে। আর যেহেতু এটা ভেক্টর আমি আগেই বলছি, তো এটা এখানে একটা, এটা তো সব মান বসাইছি, মান বসাইলে তো স্কেলার হয়ে যায়, তো এটাকে ভেক্টর বোঝানোর জন্য আমরা এখানে একটা কি দেই, এটা ভেক্টর দেই। আচ্ছা, এখন যার দিক এবং এই যে এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে যে বললাম না উপরের দিকে হবে, অর্থাৎ এটার দিক যেদিকে এটার দিকটা হচ্ছে উপরের দিকে। আবার আমি যদি এটা করি দেখো, আবার বি ভেক্টরটা আগে যদি লিখি, বিনিময় মানে কি আগে পরে লেখা, তো বিনিময় করে দিলাম, বিনিময় করে দিলে কি হবে, এটা B A B sine theta হবে, কিন্তু এই ইটাটা কিন্তু এবার আবার ওই যে দেখালাম না যে বিটা আগে লিখলে এটা নিচের দিকে চলে যায়, তার মানে মাইনাস ইটা, দিকটা বিপরীত হয়ে যাবে, মাইনাস ইটা, তার মানে আমি minus A B sine theta eta vector লিখতে পারতেছি। তার মানে দেখতে পাচ্ছি যে এটা পজিটিভ, এটা সেম নেগেটিভ আসছে, মানটা সেম, তার মানে মানটা সেম বাট দিকটা ডিফারেন্ট। এই জন্য আমরা লিখি যে এক নয়, অর্থাৎ আমাদের কি পাচ্ছি যে দিকটা মানে মান আর দিক উভয় যদি সেম হইতো তাহলে আমরা বলতে পারতাম যে এক এটার এটা একই হচ্ছে। তো আমি এইটার যে ভ্যালু পাইছি এটার সেম ভ্যালু পাইছি, বাট দিকটা কিন্তু ডিফারেন্ট পাইছি, তার মানে আমি বলতে পারবো না যে এটা সমান। আর সমান না হলে এটা আর এটা যদি সমান না হয় তাহলে আমরা বলতে পারবো না যে এখানে বিনিময় সূত্র মেনে চলছে। তার মানে আমরা সুতরাং লিখতে পারি, সুতরাং A vector cross B vector is not equal to B vector cross E vector. তার মানে আমরা বলতে পারি সুতরাং এ ভেক্টরের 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 তোমার হচ্ছে যে ভেক্টর গুণ, এখানে প্রশ্নে কি বলছে ভেক্টর গুণ, তাই না? হ্যাঁ, ভেক্টর, ভেক্টরের দুটি ভেক্টরের, আমি এখানে দুটি ভেক্টর লিখে দেই, দুটি ভেক্টরের ভেক্টর গুণ গুণন বিনিময় সূত্র মেনে চলে না, ঠিক আছে? এই তো। সো এই এই হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্ন চলে গেল। এবার আমরা দেখব গ নম্বর প্রশ্ন। দেখো গ নম্বর প্রশ্ন এখানে বলা হয়েছে যে বস্তু কণার উপরে, এই যে এখানে যে বস্তু আছে ও বিন্দুতে একটা বস্তু কণা ছিল, এই যে চিত্র অনুযায়ী ও বিন্দুস্থ স্থির বস্তু কণার উপর তিনটি বল প্রয়োগ করা হলো। তার মানে এখানে একটা বস্তু ছিল, সেই বস্তু কণার উপরে ও এক্স বরাবর ক্রিয়াশীল লব্ধি বলের মান নির্ণয় করো। আচ্ছা, আমাকে কিন্তু ও এক্স বরাবর লব্ধি বের করতে বলছে। আমরা কিন্তু জানি যে ও এক্স বরাবর হচ্ছে আনুভূমিক উপাংশ থাকে। তো ও এক্স বরাবর যে লব্ধি বল সেটা কিন্তু লব্ধি বলের আনুভূমিক উপাংশ, একটা উপাংশ, অর্থাৎ লব্ধি বলের একটা উপাংশ। ও এক্স বরাবর যে উপাংশটা থাকবে সেটা হচ্ছে লব্ধি বলের আনুভূমিক উপাংশ। তাহলে দেখো আমরা একটু এটা ঘ নম্বরটা প্রশ্ন ইয়া করি। আমরা কিন্তু জানি যে লব্ধি বেগের যে আনুভূমিক উপাংশ সেটাকে আমরা এফ এক্স বলি, এফ এক্স বলি, এবং এফ এক্স ইকুয়াল টু হচ্ছে এখানে যতগুলা বল আছে, অর্থাৎ যতগুলা, এটা হচ্ছে লব্ধি বেগের আনুভূমিক উপাংশ। এই লব্ধি বেগের আনুভূমিক উপাংশ আমি কিন্তু আমাদের ভিডিওগুলো এখানে তোমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিও। উপাংশের যে ভিডিও আমরা সূত্রের যে বিস্তারিত আলোচনা কিন্তু আমাদের ভিডিওতে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখলে বুঝতে পারবা যে আসলে আমরা ওইখানে আলোচনা করছিলাম যে উপাংশ সূত্রের সূত্র হচ্ছে লব্ধির আনুভূমিক উপাংশ, সেটা হচ্ছে প্রত্যেকটা ভেক্টরের আনুভূমিক উপাংশের সমষ্টির সমান। তার মানে এই যে এই যে এফ এক্সটা, এফ এক্সটা হবে এফ ওয়ান, এফ ওয়ান তোমার হচ্ছে যে কস থিটা ওয়ান, এবং কস থিটা ওয়ান দেখো এই যে কস থিটা ওয়ান হচ্ছে যে এফ ওয়ানটা এক্স অক্ষের সাথে, আমরা বলছিলাম যে এই থিটা নিতে হবে কেমনে, এক্স অক্ষের সাথে ভেক্টরটা যে কোণ তৈরি করবে। তো এখানে কিন্তু এফ ওয়ান এক্স অক্ষের দিকেই পজিটিভ দিকে, তো পজিটিভ দিকের সাথে জিরো ডিগ্রি কোণ তৈরি করতেছে, প্লাস এফ টু দেখো, আচ্ছা আমি এখানে আপাতত, আচ্ছা এখানে তারপরে আমি আপাতত থিটা ওয়ান দিই, পরে ভ্যালুগুলো বসাই দিব। তারপরে F two, F two cos, always cos দিতে হবে মনে রাখবা, এটা যেহেতু আনুভূমিক উপাংশ। তারপরে এফ টুটা দেখো আমার কত কোণ তৈরি করতেছে এক্স অক্ষের সাথে, এখানে এক টোটাল একশো আশি, চার থেকে ষাট বাদ দিলে একশো বিশ, তার মানে এখানে থিটা টু ধরলাম। তারপরে হচ্ছে আমি পরে মানগুলো বসাবো F three, F three cos theta three. এখন দেখো এখানে যদি বসাই এফ ওয়ান এর ভ্যালু হচ্ছে ইলেভেন, দেখো এফ ওয়ান এর ভ্যালু কত আমার ইলেভেন, ইলেভেন, তার মানে eleven cos theta one, theta one হচ্ছে শূন্য ডিগ্রি প্লাস তারপর হচ্ছে টোয়েন্টি টু কস আমার একশো বিশ ডিগ্রি থিটা টু, এই যে এখানে একশো বিশ ডিগ্রি, দেখো এই যে একশো বিশ ডিগ্রি এক্স অক্ষের পজিটিভ দিকের সাথে কোন কোনগুলো নিব এবং অ্যান্টি ক্লকওয়াইজ নেওয়ার চেষ্টা করব। এবং এফ থ্রির মান হচ্ছে থার্টি থ্রি এবং কোনটা হচ্ছে দেখো এই যে এই কোণটা নিব আমি, এই কোণটা টোটাল হচ্ছে তোমার হলো একশো আশি আর এখানে হচ্ছে তোমার হলো ষাট, একশো আশি আর ষাট হচ্ছে কত হয় দুইশো চল্লিশ, তার মানে এখানে হচ্ছে এফ থ্রির মান হচ্ছে thirty three, thirty three cos দুইশো চল্লিশ। তো আমরা এটা যদি ক্যালকুলেশন করি, দেখো আমাদের ক্যালকুলেশনটা কত আসে, এখানে ক্যালকুলেশন করলে ক্যালকুলেশনটা কত আসে আমাদের, এটা হচ্ছে আমাদের ইলেভেন, দেন হচ্ছে কজ কত ডিগ্রি আমার শূন্য ডিগ্রি, দেন হচ্ছে আমার বাইশ, তারপর হচ্ছে কজ একশো বিশ ডিগ্রি, কজ দেন হচ্ছে আমার একশো বিশ যোগ হচ্ছে আমার thirty three, thirty three cos তোমার হচ্ছে যে দুইশো চল্লিশ ডিগ্রি। তো এখানে কিন্তু আমাদের ভ্যালু আসতেছে মাইনাস ষোলো দশমিক পাঁচ, তার মানে আমার এফ এক্স এর ভ্যালু আসলো minus sixteen point five newton. Okay, এটা মাইনাস আসছে, আমি পরে বোঝাচ্ছি মাইনাসটা দ্বারা কি বোঝাচ্ছে, একটু পরে বুঝাবো। আচ্ছা, এরপরে দেখো এটাই হচ্ছে কিন্তু আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের আনসার। এই যে আমাদের বলছেন এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর, ও এক্স বরাবর, ও এক্স মানে যে এই বরাবর, ও এক্স বরাবর, অর্থাৎ এদিকে হতে পারে এদিকে হতে পারে, তো এটা নেগেটিভ দিকে, তার মানে এটা এই দিকে আমাদের এই এই দিকে, তার মানে এটাই হচ্ছে আমাদের ঘ নম্বরের অ্যান্সার। এরপরে আমরা দেখো ঘ নাম্বার প্রশ্নে কি বললো, ঘ নাম্বার প্রশ্নে বলছে বল প্রয়োগের ফলে বস্তুটির কোন দিকে গতিশীল হবে, গাণিতিকভাবে বিশ্লেষণপূর্বক মতামত দাও। আমরা কিন্তু জানি যে একটা বস্তুর উপরে ফাইনাল যে লব্ধিটা সেটার দিক যেদিকে হয় বস্তু ওই দিকেই যায়, তার মানে আমরা এই বস্তুর উপরে ফাইনাল যে লব্ধি সেটার দিক যদি বের করে ফেলতে পারি তাহলে কিন্তু আমরা বস্তুটার দিক পেয়ে যাব। তাহলে ফাইনাল লব্ধি বের করব। এখন এখানে যেহেতু বল তিনটা আছে, তো তিনটা বলের লব্ধি আমরা একেবারে বের করার কোনো সূত্র জানি না, because আমাদের সামান্তরিক সূত্র দিয়ে কিন্তু দুইটা লব্ধি বের করা যায়। এই জন্যই কিন্তু আমরা আগে যখন দেখবো একাধিক বল আছে তখন এই যে আগে এফ এক্স বের করছি, তারপরে এখন এফ ওয়াই বের করতে হবে, এফ ওয়াই বের করবো, এফ ওয়াই বের করে দুইটার লব্ধি বের করলে আমি কিন্তু ফাইনাল লব্ধিটা পেয়ে যাব। এই এই প্রসেসটা হচ্ছে যখন একাধিক ভেক্টর থাকবে, মানে দুইয়ের তো বেশি ভেক্টর থাকবে, তখন এই প্রসেসটা অ্যাপ্লাই করবা। তো যাই হোক, এখানে আমরা হচ্ছে ঘ নম্বরে দেখি, দেখো ঘ নম্বরে আমরা এফ ওয়াইটা বের করবো, অর্থাৎ লব্ধি বেগের উলম্ব উপাংশ বের করবো। মনে রাখবা লব্ধি বেগের আনুভূমিক উপাংশ যেভাবে বের করছো জাস্ট সেম প্রসেস হবে, কজের জায়গায় সাইন দিয়ে দিবা। তার মানে আমার F one sine theta one plus কি F two sine theta two plus F three sine theta three. তো আমি আগের মতো ভ্যালু বসাই, ইলেভেন সাইন তোমার জিরো ডিগ্রি প্লাস হচ্ছে twenty two sine twenty two degree plus হচ্ছে তোমার থার্টি থ্রি সাইন তোমার হচ্ছে কত, ও আমি একটু ভুল করছি, এখানে তো একশো বিশ হবে, সরি একশো বিশ হবে, একশো বিশ ডিগ্রি, তারপরে এখানে এখানে হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি। তো আগের মতো আমি এটা ভ্যালুটা বের করে ফেলি। দেখো তাহলে এবার হচ্ছে নিব কত, ইলেভেন সাইন জিরো প্লাস তোমার হচ্ছে যে টোয়েন্টি টু সাইন একশো বিশ যোগ তোমার হচ্ছে যে থার্টি থ্রি সাইন দুইশো চল্লিশ। তো এইখানে ভ্যালুটা আসতেছে মাইনাস নাইন পয়েন্ট, এটা আসতেছে minus nine point এটা আসতেছে মাইনাস নাইন পয়েন্ট কত আসলো আমাদের দেখো nine point five two five two newton, এবং এটাও কিন্তু নেগেটিভ আসছে। তো আমাকে এখন যেটা করতে হবে, এবং এখানে লিখে দিবা যে গণং হতে পাই, গণং হতে পাই, এটা আগে লিখে দিলে ভালো হতো। আচ্ছা, গণং হতে পাই F X equal to minus কত সিক্সটিন পয়েন্ট ফাইভ নিউটন। এখন এই দুইটার আমাকে লব্ধি বের করলে কিন্তু আমি ফাইনাল লব্ধিটা পেয়ে যাব। তো আমার কিন্তু লব্ধির মান দরকার নাই, because বলে নাই যে ফাইনাল লব্ধিটা কত, আমাকে বলছে লব্ধির দিক কত। তো লব্ধির দিকটা আমরা এই সূত্র দিয়ে বের করবো, tan theta is equal to, যেহেতু দেখো আমাদের লব্ধির দিক বের করার সূত্র কিন্তু এইটা, tan theta equal to Q sine alpha divided by P plus Q cos alpha. যেহেতু আলফা এখানে নব্বই, এফ এক্স হচ্ছে আনুভূমিক বরাবর আর এফ ওয়াই হচ্ছে উলম্ব বরাবর, যেহেতু মাঝখানের কোণ নব্বই, নব্বই হলে আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে যে নব্বই হলে আলফা নব্বই, আলফা নব্বই কস জিরো হবে, তার মানে আমি ট্যান থিটা ইকুয়াল টু শুধু আমি কিউ বাই পি লিখতে পারবো। অর্থাৎ আমরা এখানে এভাবে দিব যে মাইনাস, আমরা এফ ওয়াইটা ধরো উপরে দিলাম কারণ আমি কোনটা এফ এক্স এর সাথে বের করতে চাচ্ছি, তো minus nine point five divided by minus sixteen point five, তো মাইনাস মাইনাস ক্যান্সেল আউট হয়ে গেল, এখান থেকে থাকবে কত দেখো, থাকবে হচ্ছে এই minus nine point five two ভাগ হচ্ছে কত আমার সিক্সটিন পয়েন্ট ফাইভ। আচ্ছা, তো এখানে আসবে zero point five seven, zero point five seven eight seven eight. তো এখান থেকে যদি আমি theta is equal to tan inverse আমার zero point five seven eight করে দেই, তো এটা যদি আমি টেন ইনভার্স করে দিই, দেখো আমাদের টেন ইনভার্স শিফট টেকে চেপে টেন চাপলাম চাপলাম তারপরে হচ্ছে তোমার হলো zero point five zero point five seven eight five seven eight, এটা করলে আমাদের অ্যাঙ্গেলটা আসবে হচ্ছে থার্টি ডিগ্রি আসবে, মানে থার্টি পয়েন্ট জিরোটা মানে থার্টি ডিগ্রি ধরতে পারি আমরা, থার্টি ডিগ্রি ধরলাম, থার্টি ডিগ্রি। তো বিষয়টা একটু খেয়াল করো, এটা আসলো আমাদের দিকটা। আসলে আমি একটু এখানে চিত্রটা এঁকে দিতে হবে তোমাদের, এটা করার পরে এখানে চিত্র আঁকতে হবে। দেখো এখানে আমি একটু জায়গা কম, আমি এখানে আঁকতেছি, তোমরা ভালো করে সুন্দর করে দিও। আমি জাস্ট বোঝানোর জন্য চিত্র আঁকতেছি যে আমাদের এক্স অক্ষ আঁকলাম, অক্ষ আঁকলাম, এফ এক্সটা কিন্তু নেগেটিভ দিকে, দেখো এফ এক্স এর ভ্যালু হচ্ছে মাইনাস সিক্সটিন পয়েন্ট এত, তার মানে এই দিকে, আর এফ ওয়াই এর ভ্যালু হচ্ছে এই দিকে, নেগেটিভ দিকে, এটাও নেগেটিভ দিকে। তাহলে আমাদের এই দুইটার যে লব্ধির দিক সেটা কিন্তু আমার এই যে এক্স অক্ষের সাথে বের করছি আমরা, এক্স অক্ষের সাথে বের করছি হচ্ছে এই কোণটা এক্স অক্ষের সাথে, যেহেতু সিক্সটিনটাকে সিক্সটিন পয়েন্ট ফাইভটাকে অর্থাৎ এফ এক্সটাকে নিচে রাখছি, তাহলে অ্যাঙ্গেলটা পাইছি এইটা এইটা। তার মানে তুমি অ্যান্সার দিতে পারো কি, অ্যান্সার দেওয়ার সময় লিখবা যে এক্স অক্ষের নেগেটিভ দিকের সাথে থার্টি ডিগ্রি কোণে চালাইতে হবে, আর যদি তুমি পজিটিভ দিকের সাথে দাও তাহলে কত হবে দেখো একশো আশি আর হচ্ছে প্লাস তিরিশ, তার মানে দুইশো দশ, তার মানে এটা অ্যান্সার দেওয়া যাবে দুইটা, দুইশো দশও দেওয়া যাবে। কিন্তু যদি থার্টি দাও তাহলে লিখবা এক্স অক্ষের নেগেটিভ দিকের সাথে থার্টি ডিগ্রি, আর যদি তুমি এক্স অক্ষের পজিটিভ দিকের সাথে অ্যান্সারটা দিতে চাও তাহলে কত হবে দুইশো দশ ডিগ্রি হবে। ক্লিয়ার বুঝাতে পারছি? আচ্ছা, তো আশা করি সবাই প্রশ্নটা ভালো করে বুঝতে পারছো। কোনো প্রবলেম থাকলে কমেন্টে জানাইতে পারো। আর অবশ্যই আমাদের চ্যানেলটার সাথে থেকো, পরবর্তীতে আরো পরবর্তী যে তোমার বিভিন্ন চ্যাপ্টারের সৃজনশীল প্রশ্ন আছে সালেরগুলো, এগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটা প্রেস করে রাখবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।